আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন। তো গাড়ি দেখে বুঝে গিয়েছেন আমরা কোথায় আছি। আমরা বরাবরের মতো আজকেও মামুন ওয়ার্কশপে আছি। আর এই সুন্দর গাড়িটি আজকে মামুন ওয়ার্কশপ থেকে ডেলিভারি হয়ে যাবে। আর আজকের এই গাড়িটাই ডেলিভারি হয়ে যাবে একজন প্রবাসীর কাছে। হ্যাঁ, আসলে প্রবাসে গাড়িটা যাবে না, গাড়িটি বাংলাদেশেই থাকবে। বাট প্রবাস থেকে এই গাড়িটি অর্ডার করা হয়েছিল এবং সে কিন্তু প্রবাসেই রয়েছে। এই গাড়িটি মামুন ওয়ার্কশপ থেকে নিজ দায়িত্বে প্রবাসীর ওই বাসাতে, মানে বাংলাদেশে যে বাসাটা রয়েছে সেই বাসায় এই গাড়িটি পৌঁছে দেওয়া হবে মামুন ওয়ার্কশপ থেকে নিজ দায়িত্বে। এবং এই গাড়িটি তার একজন ভাইয়ের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন সেই প্রবাসী ভাই। তো আপনারা যারা প্রবাসে রয়েছেন, ভাবছেন যে আপনাদের ভাই বা রিলেটিভ কাউকে এরকম একটি গাড়ি দিয়ে তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন, আপনারা চাইলে 9 সিট বিশিষ্ট, হ্যাঁ 9 জন যাত্রী এই গাড়িটায় বসতে পারবে। এই গাড়িটি ঠিক যেমন দেখতে পাচ্ছেন, ব্যাটারি, মোটর, স্টিয়ারিং সবকিছু সহকারে গাড়িটির দাম পড়বে 3,50,000 টাকা। হ্যাঁ, এই গাড়িটির দাম 3,50,000 টাকা পড়বে। গাড়িটি পেয়ে যাবেন মামুন ওয়ার্কশপ, রাজশাহী বেলপুকুর বাইপাস।